নিজের নাম দিয়ে এবং প্রিয়জনের নাম দিয়ে এরকম ভাইরাল ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো কীভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের কী করতে হবে, chrome ব্রাউজারটি ওপেন করে নিয়ে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই লেখাটি লিখে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নিতে হবে। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচে লক্ষ্য করে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের কিছু লিখতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি পেস্ট করে দিলাম। এই লেখাটি আমি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা পেয়ে যাবেন। তো লেখাটি লিখে আপনার জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাকে প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার সাথে সাথে দেখতে পারবেন ফটোটি এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে ভিউ করে দেখাই তাহলে দেখতে পারবেন কত সুন্দর ফটোটি হয়েছে। ফটোটি ডাউনলোড করার জন্য ফটোটার উপরে ক্লিক করে আপনি আপনার ফটোটি ডাউনলোড করে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।